আসসালামু আলাইকুম, আমি মারিয়া। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো ধনিয়া পাতার পকোড়া। অনেকে বলে ধনিয়া পাতার চপ, অনেকে বলে ধনিয়া পাতার পকোড়া, যে যেটা বলে আর কি। তো সেটাই আমি আজকে খুবই সহজভাবে আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই ধনিয়া পাতার পকোড়া তৈরি হয়ে যায়। আর এটা অনেক ফুলকো ফুলকো হবে আর খেতে অনেক বেশি মুচমুচে হবে। তো চলুন খুব সহজে আমি এই ধনিয়া পাতার পকোড়াটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর সামনে তো রোজাও আসছে, তো অবশ্যই শিখে রাখেন, তাহলে আপনাদের কাজে লাগবে। তো চলুন চলে যাই রেসিপিতে। তো ধনিয়া পাতার পকোড়াটা তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে প্রথমে সেটা হলো বেসন। তো ধনিয়া পাতার পরিমাণ অনুযায়ী আমি এখানে বেসনটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে বেসনটা দিয়ে দিবেন। এই তো প্রথমে বেসনটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া ঝালের জন্য, দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া আর গরম মশলা সব গুঁড়া একসাথে আছে, তো এটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু কালো জিরা। এই কালো জিরাটা যখন দাঁতের নিচে পড়বে খেতে অনেক বেশি ভালো লাগে, তো এই কারণে আমি কালো জিরাটা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে ভালো করে একদম হাত দিয়ে মিশিয়ে নিব। আগে ভালো করে এটাকে ভালো করে মেশাতে হবে। তো আমার এটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে, আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিব নর্মাল তাপমাত্রার পানি, একদম নর্মাল পানি। এটা আমি অল্প অল্প করে দিব আর এই গোলাটা তৈরি করে নিব। তো আমি অল্প অল্প করে এখানে পানিটা দিয়ে দিচ্ছি আর এই গোলাটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু গোলাটা একদম তৈরি করে নিয়েছি। এটার ঘনত্বটা ঠিক যে এরকম হবে, দেখতেই পারছেন। আর আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে একটু এই তো এইভাবে করে ভালো করে এরকম করে কচলিয়ে কচলিয়ে এটাকে মাখানোর জন্য। তো আমি প্রায় 5 মিনিট সময় ধরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, সবকিছু একদম ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। আর এটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, এই তো দেখতে পারছেন। আমি আবারও আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। তো এই গোলাটা কতটা পারফেক্ট হয়েছে এটা বোঝার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে হাতটা ধুয়ে এই তো এই গোলার মাঝ বরাবর এখানে আঙ্গুলটা চুবিয়ে দিবেন। দেওয়ার পরে যদি আঙ্গুলটা এরকম সুন্দরভাবে একদম চতুর্দিকে এরকম হচ্ছে বেসন দিয়ে কোট হয়ে যায়, তাহলে বুঝবেন আমাদের এই গোলাটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি ধনিয়া পাতাটাকে কাটিং করে নিব, তো সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তো আমি এখানে ধনিয়া পাতাটা নিয়ে নিয়েছি। তো এখন আমি বাঁধনটা কেটে দিব, দিয়ে আমি এই তো দেখতে পাচ্ছেন জাস্ট এতটুকু পরিমাণ গোড়া আমি ফেলে দিব আর এই পুরাটা আমি রেখে দিব। এই ধনিয়া পাতার চপটা বা পকোড়াটা লম্বা লম্বায় অনেক ভালো লাগে, তো আমি জাস্ট এতটুকু পরিমাণ ফেলে দিব গোড়াটা এতটুকু, আর পুরাটাই আমি নিয়ে নিব। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে ধনিয়া পাতাটাকে আমি সুন্দর করে একদম বেছে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই তো দেখুন, আমি কিন্তু গোড়াটা বেশি ফালাইনি, এইভাবে করে এটাকে কাটিং করে একদম ধুয়ে নিতে হবে। তো এখন আমি এটাকে চপটা তৈরি করে নিব। তো চুলা একটা প্যান বসিয়েছি, এটা একটু হালকা গরম হয়ে আসলে আমি এখানে তেল দিয়ে দিব। প্যানটা গরম হয়ে এসেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি হবে, কেননা ধনিয়া পাতার যে পকোড়াটা ওটা একটু ডুবো তেলেই ভাজতে হয়। তো আমি তেলটা বসিয়ে দিয়েছি, এটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন যেটা করতে হবে, এই যে বেসনটা আমি গুলিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন, এই বেসনটার ভেতরে আমি এখন দিয়ে দিব এই তো ধনিয়া পাতা। এখানে আমি 6-7টা ধনিয়া পাতার ডাল নিয়েছি। তো এটাকে এখন এই তো এর ভেতরে এইভাবে করে একটু চুবিয়ে দিতে হবে। এই তো এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, দেখে বুঝে নিতে হবে যে আমি কাজটা কিভাবে করছি। এই তো দেখতেই পারলেন আমি কাজটা কিভাবে করলাম। এই তো দেখতে পাচ্ছেন এরকম হবে। আর এই অংশটা অতটা বেসন না দিলেও চলবে, কিন্তু এই সামনের অংশগুলোকে এইভাবে করে এরকম করে চুবিয়ে নিতে হবে। নিয়ে একটু এক্সট্রা যে বেসনের গোলাটা সেটা একটু ঝরিয়ে ফেলে দিয়ে সাথে সাথেই এই তেলের ভিতরে দিয়ে দিতে হবে। এই তো হয়ে গেল। তো এইভাবে করে আমি সবগুলো ধনিয়া পাতার পকোড়া দিয়ে দিব এখানে। এই তো সেম ভাবে আমি আরেকটা দিয়ে দিলাম, এই তো সেম ভাবে দিয়ে দিলাম। তো এইভাবে সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ধনিয়া পাতার চপ এখানে দিয়ে দিয়েছি, মানে সবগুলো বলতে 4টা এখানে হয়েছে, তো 4টা দিয়েছি আমি এখানে। আর চুলার জালটাকে কিন্তু আমি একদম মিডিয়ামের চেয়ে একটু লোতে রেখেছি। তো এই ধনিয়া পাতার চপটা হালকা লাল হয়ে আসলে আমি এটাকে উল্টিয়ে দিব, তো আপনাদের অবশ্যই দেখিয়ে দিব। তো আমার চপটা কিন্তু অন্যদিকে কালার চলে এসেছে, তো আমি এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই তো আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই তো আমি সবগুলো চপ কিন্তু একদম উল্টিয়ে দিয়েছি। তো এখন আমি সেম এইভাবে করে ওই সাইডটাও এরকম একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তো আমার এই পকোড়াটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার চলে এসেছে অপর সাইডেও। তো এখন আমি এটাকে উঠিয়ে নিব ওই তেল থেকে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন তেল ঝরিয়ে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ধনিয়া পাতার পকোড়া উঠিয়ে নিয়েছি, আর এটা কতটা বেশি দেখতে সুন্দর হয়েছে। সাথে আমি একটু সস নিয়েছি, অল্প একটু সস এখানে আমি নিয়েছি। এই পকোড়াটা সস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর দেখুন দেখতে কতটা বেশি সুন্দর লাগছে, এটা দেখতে যতটা সুন্দর খেতেও অনেক মজা লাগে, আর বানানো আরো বেশি ইজি। তো আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় বানান, আপনারা দেখবেন একদম পারফেক্ট হবে। কোনো ময়দা লাগবে না, চালের গুঁড়া লাগবে না, কোনো কর্নফ্লাওয়ার লাগবে না, শুধু বেসন দিয়ে এরকম সুন্দর ধনিয়া পাতার পকোড়া তৈরি করে ফেলতে পারবেন বাসায়। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো দেখতেই পারলেন কতটা সহজ এই ধনিয়া পাতার পকোড়া বানানো, একদমই ইজি। তো আমি ভিডিওটি আজ এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।